বাবা এটা কি বলছো তুমি?
এটা আন্নার বউয়ের পাঞ্জাবি কিনছি।
ও বাবা, তুমি যে আমারে পাঞ্জাবি আর লুঙ্গি দিছো বাবা, এটি বলে এই বেটার বাবা আমারে মারছে।
ও সাবধান
সাইড করে বাচ্চা তুই সাইড।
আব্বা।
হ্যাঁ শ্বশুর তো ভালো কথা, এটার মধ্যে কিছু দেওয়া হলো তোমার শ্বশুরে, তো যাও সঙ্গে একটা পাঞ্জাবি একটা লুঙ্গি লয়ে যাও গা।
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই। আব্বা
হ্যাঁ আচ্ছা যাও।
আব্বা যাই আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও। আর বৌমার লয়ে আগায় ঘুরো। হ্যাঁ।
আব্বা। এই আব্বা যে কইছিল যে আমার শ্বশুরের লাগিয়া ঈদের মধ্যে কিছু নিয়েছিলাম না, লুঙ্গি আর যে পাঞ্জাবি লই যাবার কইছিল, তাহলে মনে হয় এটি মনে কইছে আব্বা লই যাবার লাগিয়া। হ লাগাইছে যে এটাই লই গিয়া। হুম।
তার ভিতরে লুঙ্গি লাললাম, পাঞ্জাবি লাললাম, কিচ্ছুই নাই। উগায় গেছে মনে হয়, লয়ে গেছে বাসাত দেরি মনে হয়। যাই এই বাসাত।
আরে ভাই, এতদিন কই আছিলেন আপনি? পঁচিশ রোজার দেখলাম আপনার লাশ দা অন ঈদের একদিন হয়ে আছে, আপনারা দেখি না অন।
আরে ভাই কি কইেন ভাই, মনটা খারাপ বুঝছেন। ঈদের দিন নতুন পাঞ্জাবি লুঙ্গি কিনছি, কিনার পরে দাওয়াত খাবার গেছে এক বন্ধুর ভাই, ঝুল ভরেছে তরকারির, তাইতে দই লাল মারের ভিতরে আই যে লুঙ্গিও নাই পাঞ্জাবিও নাই। মনটা ভাই আমার এরকম খারাপ হইছে ভাই, নতুন লুঙ্গির পাঞ্জাবি নাই ভাই, কি আর কইম ভাই, বুঝছেন দুঃখের কথা।
ওই দিয়েছিলেন ইস্তারি দোকানে নাকি?
আরে ভাই লাড়ছিলাম দই রে বাড়া, আর ভিতরে আর ভিতরে।
এই দাদা একটা সিগারেট দেন তো।
কি কি দিকে দিলাম?
এ ভাই আপনার বাড়ি কই?
হ্যাঁ নিচতলা।
নিচতলা? আপনি এই পাঞ্জাবি লুঙ্গি পাইছেন কই?
এই মিয়া আমার জামাই দিছে মিয়া।
জামাই দিছে?
হ্যাঁ সেরি জামাই।
আর ভাই এই যে এই এই পাঞ্জাবিটা, কালা পাঞ্জাবিটা আর এই লুঙ্গিটা ভাই আমার, আমি এটিতে পারছিলাম ক্ষেতের ভিতরে।
ওই মিয়া, ওই মিয়া কি কইতাছেন মিয়া? ওই মিয়া কত সাবধানে কইবেন আমার।
সুর ওই মিয়া সুর সুর ভাই বাট পার কোন ভাই তোর মার
ওই মিয়া আমার জামাই দিছে এটি। আরে ভাই আমার জামাই দিছে এটি।
মার মার।
মারাজ রে মারাজ।
আরে ভাই কইলাম না ভাই, এই পাঞ্জাবিটা আমার ভাই, পাঞ্জাবিটা আমার।
আরে মারাজ। ভাই ভাই এটা আমার জামাই দিছে ভাই, আমার জামাই দিছে। ভাই আমার জামাই দিছে লুঙ্গি আর পাঞ্জাবি ভাই, ঈদের গিফট দিছে ভাই।
বুড়া বয়সে চুরের আবার পাঞ্জাবি দেন মিয়া।
ভাই ভাই এটা আমার জামাই দিছে ভাই।
জামাই দিছে, জামাই দিছে, জামাই দিছে, জামাই বেটা জামাই, জামাই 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 যে না দিছে, আরে
নেন না ভাই। ও ভাই, ও ভাই, ভাই বাবা বাবা জামাই জামাই
হসি গরমটা লয়ে যা।
আইন গাছ আমি ছুড়ে আলবাম জামাই শ্বশুর চুরান ছুড়ে আলবাম নাকি
জামাই জামাই বাবা করতে পারো বাবা বাবা জামাই করতে পারো বাবা করতে পারো বাবা এদিকে আয়ো বাবা এদিকে আয়ো।
কোনো বাইরে না কে
আব্বা আব্বা কি হয়েছে জানো মাথা ঘুরে করে
বাবা আমার জামাই এটা জেরি জামাই।
কেডা
বাবা এটা কি বলছো তুমি?
এটা আন্নার বউয়ের পাঞ্জাবি কিনছি।
ও বাবা তুমি যে আমারে পাঞ্জাবি আর লুঙ্গি দিছো বাবা, এটি বলে এই বেটার বাবা আমারে মারছে।
ও সাবধান,
তাই চোরের বাচ্চা তুই স্যার, তুই এই পাঞ্জাবি আর লুঙ্গি পাইছিস কই? তাই চোরের করছিস পাইছিস তুই?
আমার আপা কইছে হে আর লারা আছে কইছে না আমি লই বুঝছি।
আর বলা রাসিম ভাই কইলাম না ভাই, আমি আটটা লাইরা হয়ে গেছি, আজ আমার লুঙ্গি আর পাঞ্জাবি নাই। তুই কই আনছস?
বাবা
হ্যাঁ এই করা হয়ে যায় বাকি নয় আর লারা আছিল।
কই আনছস তুই?
আব্বা একটা সত্যি সত্যি আমি বাড়ি থেকে আওয়ার সময় আমার আপা কইছে কি যে তুমি আমার রাজা শ্বশুর বাড়ি প্রথম প্রথম তুমি এই লাগা যায় না তোমরা শ্বশুরের লাগিয়া পাঞ্জাবি আর লুঙ্গি লয়ে যাও গা। আব্বা আরো লারা আছিল আমি হেঁটে তুলে বসি। সাবধান।
তুমি
ভাই দেখছেন ভাই কি চুরের ঘরের চুর উঠছে।
আরে আরে তেলে
বিতান দরকার।
হ্যাঁ
আরে আরে তো লইছ
হ্যাঁ
ভাই এটা শুন না ভাই, এটা পিটানো দরকার না ভাই। এ হচ্ছে বড় বলদার ঘরের বলদা। এর বাপে কইছে শ্বশুর ভাই যাইতাছে নতুন একটা শ্বশুর লাগে পাঞ্জাবি, নতুন একটা লুঙ্গি কিনে লয়ে যাবে শ্বশুর ভাই।
হুম, আর হ্যাঁ করছে কি
ও বাবা বাবা, হ্যাঁ বলদা করে বলদা, এটা কিছু বোঝে না।
বুঝে না।
হ্যাঁ লারা আছে না, আর মাঝে লুঙ্গি আর পাঞ্জাবি লয়ে আয় বলছে সুন্দর সুন্দর করে।
বাবা তুমি এটা কি করছো বাবা, তুমি এটা কি করছো?
দেখছুন ভাই, দেখছুন ভাই কি করছেন? আপনি লুঙ্গি দেন যান, লুঙ্গি দেন যান।
আমার মান সম্মান গায়ে লাগছো বাবা।
বলদা করে বলদা কোন না পাইছুন,
কোন খান যে
বাবা
পাইছুন একটা জামাই আমরা পাইছুন। দিছুন এত সুন্দর ছেলেটার একটা জামাই কাছে দিছুন না বিয়া, আল্লাহ খাইন যে।
বলতার করে বলতারে
আর জামাই ভাত খাওয়া দিন দেখবাম ভাই, লয়ে লুঙ্গি লয়ে ভাই, আমি ছেলে ভাত খাওয়া দিন দেখবাম।
ভাই ভাই এই যে ভাই আবার ছাড় আবার ছাড়
বলদা করে একটা তোর আমরা বলদা করবো তাই
গরম গরম
বলদা বলদা
এটা আমার শ্বশুর।
তোমার শ্বশুর ভাই মানলাম না।
আব্বা লয়ে গেল না। ওই আমার দিকে ওই আমার শ্বশুর। আব্বা কই? আব্বা কান্দুন আব্বা।
শহর একটা জুতাতে বাড়ি পারবো, বাড়তে পারবো তুই আর তুই কি বেরোবি? আমার কপাল খারাপ, আমার এত সুন্দর শিক্ষিত ছেলেটা রে বলদার কাছে বিয়া দিছে। শাশুড়ির জামা পয়লা কয়টা বলে শাশুড়ির পাঞ্জাবি আমার কপালই খারাপ। হয়তো বাচ্চা চোখের সামনে চোখের সামনে কান্দাছিস কে? তুই কান্দাছিস কে?
আব্বা
এটা কি কা কি খায় রে?
বল স্যার বল স্যার বল স্যার বল স্যার
ফিটার খায় বলে, ফিটার খায়, ছাগলের ফিটার খায়। আমার কপাল এটা কিরম জামাই কিরম জামাই তোড়াই। আল্লাহ আল্লাহ তুমি আমার তৌফিক দান করো আল্লাহ।
আব্বা কান্দে না আব্বা, আমি আব্বা হুনুন আব্বা আব্বা হুনুন আমি কই, আমি রুজি না কামলা, আমার প্রতিদিন ইনকাম পাঁচশো, একটা কামলা গেলে পাঁচশো টাকা ইনকাম।
তোকে সামনে তো যা তুই। তুই তোকে সামনে তো যা, যা কইতাছি তুই আমার চোখের সামনে তো যা, আমার একলা থাকবার দে, যা বাইরো বাইরো, আমার কপাল নষ্ট, আমার কপাল নষ্ট, আমার কপাল নষ্ট, বাইরো তুই বাইরে বাইরে না, বাইরে না তুই। আমার শরীর জীবন শেষ, আমার শরীর জীবন শেষ। বললা জামাই পাইছি রে, বললা।